শীত মানেই নলেন গুড়, আর নলেন গুড় মানেই পিঠে। কি আমার মতন তোমারও হয় বুঝি? তাই পিঠে মাখিয়ে নয়, আজ নলেন গুড় দিয়ে বানিয়ে ফেললাম এই পিঠেটা। দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। আর উপর থেকে কিছুটা কোড়া নারকেল ছড়াই দিলাম, দিতে কিন্তু এর স্বাদটা আরও বাড়িয়ে গেল। দেখো তো কত সুন্দর হয়েছে। আজকে তোমাদের সাথে আমি এই পিঠেটাই কি করে বানিয়েছি দেখাবো। আর সকালে ব্রেকফাস্টে যদি এটা থাকে তাহলে তো দারুণ। তার জন্য সকালে আমি একটা নারকলকে কুড়ে নিলাম। এই দেখো কত সুন্দর করে একদম মিহি করে কুড়ে নিয়েছি নারকেলটাকে। আর রাতের থেকে আমি কিছুটা চাল ভিজিয়েছিলাম, একদম ভাতের চালটা। এটাকে বারবার আমি ধুয়ে নিয়েছি, যতক্ষণ না মানে চালের নোংরাটা বেরিয়ে যায়, একদম জলটা সাদা ধপধপে হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমি এটা ধুয়ে নিলাম। আর এই যে ভোমা খেবো চালগুলো, এগুলোকে একটু ফেলে দেব, তাহলে চালের যে বাটাটা হবে সেটা একদম মিহি হবে। তারপর এরকম একটা জালি ঝুড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ছাঁকি ছাঁকি দিচ্ছি। জলটা ভালো করে ঝরাই নিয়েছি। এরপর মিক্সিতে বাটিয়ে নেব। এতটা চাল শিল নোড়ায় বাটিতে অনেক সময় লাগবে, তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, মিক্সি বাটি। তারপর এটাকে দিয়ে আমি একদম মিহি পেস্ট বানাই নেব। তা বন্ধুরা, তোমাদের কি আমার মতন এরকম গুড় দেখলেই কি পিঠে পিঠে মন করে? কি সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় আজ একটু পিঠে বানাই, নতুন কিছু বানাই? চলো এরপর এটাকে আমি মিহি করে বাটিয়ে নেব। তা বন্ধুরা, তোমাদের আমার পিঠেগুলি কেমন লাগছে তোমরা কেউ কমেন্ট করো নাই তো? দেখো আমি কিন্তু মিহি করে অল্প অল্প করে মানে পালস মুডে দিয়ে দিয়ে আমি এটাকে বাটিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু জল দিলে ভালো বাটা যাবে না, ভালো বাটতে হলে অল্প অল্প জল দিয়ে করতে হবে। তারপর মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের কোড়াটা, যেটা আমি কুড়ে রেখেছিলাম আগে থেকে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারপর মিক্সিতে দু চারবার ঘুরান নিয়েছি, নিয়ে বাটির মধ্যে ঢালিয়ে নিয়েছি। দেখো এখানে আমি পুরোটা নিই নাই, কিছুটা রাখিছি আর কিছুটা নিয়েছি, অর্ধেক নিয়েছি। এখানে 2 কাপের মতন চাল বাটা রয়েছে। তার যাতে 1 চামচ মৌরি দিয়ে দিয়েছি, কাঁচা মৌরি। তার সাথে হাফ কাপ নলেন গুড় দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। যতটা নলেন গুড় দেবো যাতে কালারটা লাল হয় আর এটি মিষ্টি মিষ্টি লাগে। দেখো ভালো করে ঘাঁটাই নিচ্ছি, ঘুরাই ঘুরাই ঘাঁটাই নিতে হবে। তারপর দই বসিয়ে দিয়েছি। দইটাকে আগে থেকে গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে দইটাকে না দেখো কতটা ধোঁয়া বেরাচ্ছে, এরকম গরম করে দিতে হবে তবে পিঠেগুলো উঠবে। তারপর একটা রিং বসিয়ে দিয়েছি, যেগুলোই আমরা ভাপতে দিই কোনো কিছু বসিয়ে দিই না স্ট্যান্ড, এরকম স্ট্যান্ড বসাই দিয়েছি যাতে গোল গোল হয় পিঠাগুলো। আর এই ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে, গাঢ় ব্যাটার হবে। দেখো আমি এটা তুলে নিয়েছি। এরপর এটাকে আমি একদম সিজাই নেবো আর একটু মাঝে মাঝে ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর জালি তৈরি হচ্ছে দেখো। আর আঁচটাকে কিন্তু একদম লোয়ে রাখতে হবে, মানে গাছ কাঠগুলোকে বার করে দিতে হবে, দিয়ে যে আগুনটা থাকবে না সেই আগুনেই হবে, ঠিক মালসা পিঠার মতন, কিন্তু মালসা লয় এটা, এটা এক ধরনের নতুন পিঠা। বলো তো ওই পিঠাটার নাম কি? তোমরা একটা তোমাদের পছন্দ মতো নাম দিয়ে দিও পিঠাটা। তবে আমার এই নলেন গুড় দিয়ে এই পিঠাটা খাতে এত ভালো লাগে না, আমি মাঝে মাঝে এটাকে বানাই। দেখো কত সুন্দর হয়েছে, কতটা শক্ত হয়েছে। এটা সিদ্ধ চাল দিয়ে বানাইছি, ভাতের যে ভাত খাই না সেই চালটা দিয়ে আমি 4-5টা বানাই নিয়েছি। দেখো কত সুন্দর। তার উপরে আমি একটু কাঁচা নারকোল ছড়াই দিয়েছি, গার্নিশ করে নিয়েছি। আর দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো মৌরিগুলো কত সুন্দর ভাজা হয়েছে। দেখো এটা কিন্তু আমি ঘি দিয়ে ভাজিয়েছি, প্রথমে ঘি বুলাই নিয়েছি না, দিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দিয়ে তৈরি করে নিয়েছি। ঘিয়ের মধ্যে দারুণ সুন্দর মৌরি আর মৌরির মধ্যে দারুণ একটা গন্ধ উঠেছে। এরকম দিয়ে দেখবে আর তোমাকে গুড় মাখায় মাখায় খেতে হবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। বাচ্চা ছেলেদের হাতে দিলে তো ঘুরে ঘুরে খাইয়ে নেবে।